গরুর ধরেন যে সব এক্সক্লুসিভ গরু, কারোর সাথে কোনোটা কম না, সব বিগ বিগ সাইজের গরু, দেখার মতন গরু, মানে পার্সেন্টের খুব হাই পার্সেন্টের গরু, যেগুলো ধরেন যে দর্শক ভাই দেখবে এবং বলবে যে আনকমন গরু কাক বলে।
সব বড় সাইজের গরু।
আজকে একটা গরু নিয়ে আসছি বেলজিয়াম ব্লু। এই বেলজিয়াম ব্লু গরু এরকম কালারের গরু মনে হয় সারা বাংলাদেশে ওয়ান পিস আছে কিনা জানি না। যাই হোক, মানুষের দর্শকের দেখাবো, এখন তারা বিবেচনা করবে।
আচ্ছা, ক্রেতারা যারা কিনবে তারাই গরু দেখে, তারাই জাত নির্বাচন করে, তারাই দেখে নেবে।
জি,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই দর্শকের দোয়া, আপনাদের দোয়া, সৃষ্টিকর্তার আশীর্বাদে ভালো যাচ্ছে।
আচ্ছা, নতুন একটা খামারে আসছি, খামারের লোকেশনটা বলেন।
খামারের লোকেশন হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, গরুহাটের পাশেই আমার বাড়ি খামার একসাথে।
না, পূর্বের যে খামার ছিল ওই খামারের পাশেই আপনার খামারটা।
হ্যাঁ, পাশেই।
আচ্ছা, খামারে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে, কি কি ধরনের গরু আজকে দেখাবেন?
আজকে ধরেন যে গরুর ধরেন যে সব এক্সক্লুসিভ গরু, কারোর সাথে কোনোটা কম না, সব বিগ বিগ সাইজের গরু, দেখার মতন গরু, মানে পার্সেন্টের খুব হাই পার্সেন্টের গরু, যেগুলো ধরেন যে দর্শক ভাই দেখবে এবং বলবে যে আনকমন গরু কাক বলে।
সব বড় সাইজের গরু।
আজকে একটা গরু নিয়ে আসছি বেলজিয়াম ব্লু। এই বেলজিয়াম ব্লু গরু এরকম কালারের গরু মনে হয় সারা বাংলাদেশে ওয়ান পিস আছে কিনা জানি না। যাই হোক, মানুষের দর্শকের দেখাবো, এখন তারা বিবেচনা করবে।
আচ্ছা, ক্রেতারা যারা কিনবে তারাই গরু দেখে, তারাই জাত নির্বাচন করে, তারাই দেখে নেবে।
জি,
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে মোট আট পিস, নয় পিসই দেখানোর ইচ্ছা, কিন্তু এক পিস হয়তো মনে হয় বিক্রি হয়ে গেল, আট পিস দেখাতে পারি।
আট পিসের মতো গরু দেখাবেন।
জি,
আচ্ছা, তাহলে কথা না বলে যে গরুগুলো আছে চলন গরুগুলো এক এক করে দেখেন।
চলেন।
ভিডিওর শুরুতে একটা ব্যতিক্রমী গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা হলো আনকমন কালার, যেমন ধরেন যে গরুর চারটা পাও, নাভি, কম্বল, দেখার মতন গরু।
আচ্ছা,
গরুটা এটা হচ্ছে বেলজিয়াম ব্লু। এই গরুটা আপনি দেখেন ইউটিউবে সার্চ দিলে পরে এই গরু ধরেন যে বাড়াবে, কিন্তু এরকম কালার মিলাতে পারবে না। যাক, আনকমন একটা কালার পাইছে।
হাইট কেমন আছে গরুটার?
হাইটটা এখন ছাপ্পান্ন আছে, আর গরুটা কেবল দাঁত দুইটা।
আচ্ছা, মাত্র দুইটা দাঁত।
আর হ্যাঁ, ওজন কিন্তু পাকা দশ মণ, খালি ওজনের শরীরের গোস্তই আছে।
আচ্ছা, দশ মণ।
যাক, হ্যাঁ, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি, আলোচনা রাখবো এটা শুধু এটা, হ্যাঁ শুধু এটাই আলোচনা থাকবে, তাছাড়া সবই আপনার বলে দেবো দাম, এটা আলোচনা থাকবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
শতভাগ সুস্থ সবল ভাই, সেই রুচি গরু, যা দেওয়া যায় ডলে মুচড়ি খায়।
আচ্ছা, খানা দানার সব ভালো আছে। আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে ইচ্ছুক বাস্তবে আসবে, গরুটার জাতমান কোয়ালিটি কেমন কি আছে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি
আচ্ছা, দাম আলোচনার আলোচনার মাধ্যমে হবে এটা।
জি, আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল রঙের শিংবিহীন একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে আপনার দুশো তিপ্পান্ন হলো এডিএল এর বাচ্চা। যাক, বাচ্চা বললে ভুল, এটা হলো আপনার ওজন আছে আট মণ।
আট মণ।
হ্যাঁ, এটা হলো যে কসবামা যে একটা ই পাইছে, স্যুট, মাথার টেক্সচার, নাভি, কম্বল, পাঁচ আটটা পিলারের মতন মোটা, মাথাটা মুন্ডি। যাক, গরুটা দর্শনদারি গরু, এই গরুটা দেখলে পরে যে কেউ ধরেন যে চয়েস করবে, সে চয়েসেরই গরু। এসব গরু ধরেন কুরবানি ঈদের ডিমান্ড থাকে ভালো। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছে। এর সাথে আরেকটা ধরেন জোড়া আছে, জমুক জমুক মানিক রতনের, দুই রকম মানে দুইটা গরু একই রকম কোয়ালিটি, তো জোড়ায় দাম বলে দিই।
হুম আচ্ছা, জোড়ায় দাম বলে দেবেন।
জি, এটা এখনো দাঁতে আসেনি ভাই, এত বড় গরু এখনো দাঁতে আসেনি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে? এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, পাশে যে গরুটা নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বার, কি জাতের এটা?
এটা হলো কসবামা ভাই। এটা দেখেন পা চারটা দেখার মতন, একদম পিলারের খুঁটির মতন মোটা, মাজা শেপটা অনেক মোটা ভারী এবং নাভি কম্বল, এটা মুন্ডি মাথা।
আচ্ছা,
এটাও ধরেন যে ওজন আছে নয় মণ পাকা। এটা কেবল দাঁতে ধরেন যে দুইটা পড়ছে। গরুটা অনেক জায়গা এখনো অনেক বাড়বে। যাক, দুইটা গরু যদি কোনো খামারে যদি কেউ বাঁধে, এই দুইটা গরু ধরেন একটা আইকনিক গরু ধরেন এই ছাব্বিশ সালে তৈরি করতে তৈরি হয়ে যাবে।
দুই হাজার ছাব্বিশ কোরবানিতে গরুগুলো তৈরি বা মোটা তাজাকরণ করে নিতে পারবে।
জি, এই জোড়ার দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য সাড়ে ছয় লাখ টাকা।
এই জোড়া নিলে কয় টাকা দাম রাখবেন? সাড়ে ছয় লক্ষ টাকা, ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি
যেই নিবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা আলোচনার মাধ্যমে গরুগুলো নিতে পারবে।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে লাল রঙের একটা মোটা সোটা বোর্ডের গরু নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হলো আপনার ব্যান্ড সায়ল। সায়লের ভিতর দেখেন পা চারটা দেখেন একদম মনে হচ্ছে বামার পা যায়, একদম পিলারের মতো মোটা মোটা, এবং হলো স্যুটটা আকর্ষণীয়, কালারটা অনেক সুন্দর, নাভি কম্বল সব দিক দিয়ে অল স্কোয়ার।
হুম আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি হলো হচ্ছে আপনার আড়াই লাখ টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার,
জি, আর দাঁতে কেবল দুইটা পড়ছে, ওজন আছে আপনার ধরেন যে আপনার সাত মণ পাকা।
সাত মন।
জি
আচ্ছা, যে খামারি ভাইরাই গরু নেবে বাস্তবে এসে ভিডিওর সঙ্গে বাস্তবের মিল করে তারপরে গরু নিতে পারবে।
জি, লাল সায়ল।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটাও ব্যান্ড সায়ল। দেখেন নাভি কম্বল স্যুটটা অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর। এই গরুটা এখনো কিন্তু দাঁতে আসেনি, অলরেডি কিন্তু সাড়ে ছয় মণ ওজন আছে।
আচ্ছা, এগুলো মূলত তৈরি করে নিতে হবে, ছাব্বিশ কোরবানিতে রেডি হবে।
তৈরি কর তৈরি করতে হবে, ছাব্বিশের একটা আইকনিক গরু হবে। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছে আড়াই লাখ টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি
যে নিতে চাইবে অবশ্যই গরুটা দেখবে, আর দাম দরের সুযোগ সবসময় থাকবে।
হ্যাঁ, অবশ্যই আছে।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে লম্বা লম্বা সিংহের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা হলো ফাইটার। দেখেন এই ফাইটার গরুরা শিং দুটো আকর্ষণীয়, খাড়া খাড়া শিং, স্যুটটাও খাড়া, নাভি কম্বল অল স্কোয়ার, দাঁতে কেবল দুইটা পড়ছে, ওজন সাত মণ আছে। দর্শক ভাইদের জন্য এই গরুটা দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দুই লাখ বিশ হাজার।
জি
একজন এক একজন কাস্টমারের এক এক রকম পছন্দ, খামারে এসে বিভিন্ন ধরনের গরু আছে, বেছে বেছে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ, দুই লাখ বিশ।
দাম কত বলেন এটা? দুই লাখ বিশ হাজার টাকা। এটা আজকের ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের সাত নম্বরে, এটা মোটা সোটা বডির গরুটা, এটা কি জাতের গরু?
এটা হলো সায়ল। এটা হলো আপনার দাঁতে হলো চারটা, বডিতে ওজনই আছে হলো সাত মণ। এটা দর্শক ভাইদের একটা অফার দিচ্ছি কি, এটা ধরেন যে ওজন যা আছে তাই সেই দামেই দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম রাখছে।
আচ্ছা, বডি তো বেশ ভালো আছে, খানা দানা দিলে আরো মোটা তাজা আরো রেডি হবে গরুগুলা।
হ্যাঁ, জায়গা প্রচুর জায়গা আছে এখনো।
আচ্ছা।
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে গরু, দাম রাখছেন কত বললেন?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার, দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি।
সিরিয়ালে আট নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, কালো রঙের গরুটা, শিংবিহীন গরু, কি জাতের গরু এটা?
এটা হলো ক্রস ভামা, এটা হলো দাঁতে কেবল দুইটা, দেখার মতন চকলেট কালার, সুরটা আকর্ষণীয়, নাভি কম্বলে পাকা। গরুটা ধরেন যে আপনার ওজন আছে এখন পাকা ছয় মণ।
ছয় মণ, ফ্রেম আকারে আছে এখন।
জি, এই ফ্রেম আকারে আছে, খাওয়ানো দাওয়ানো ধরেন করলে পরিচর্যা ভালো করে করলে পরে এই গরুটা আপনি ছাব্বিশ সালে একটা ভালো গরু লাভ করা সম্ভব।
সেটাই,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা, যেই নিতে চাইবে দাম দর করে নিতে পারবে।
জি জি।
সবশেষ সিরিয়ালে নয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হলো হচ্ছে আপনার ব্যান্ড সায়াল। গরুটা দেখেন স্যুট কালার একদম খুব সুন্দর কালার, কালোর ভিতর সাদা, অনেক সুন্দর। এই গরুগুলোর কুরবানিতে একটা ধরেন যে একটা বেশি ডিমান্ড থাকে। যাই হোক, এই গরুটা কেবল এখনও দাঁতে আসেনি, হাইটের দিকে আটান্ন আছে, ওজনে আছে আপনার আট মণ। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি।
আজকে নয় পিস দেখাইছেন, একটা দুইটা পাঁচটা, যার যেটা দরকার বাস্তবে আসবে, এসে গরুগুলো দেখে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আর যদি এই কোনো দর্শক ভাই যদি এই নয়টা গরু যদি একবারে লাঠে লাঠে নেয়, তাহলে একটা ফিক্স দাম থাকবে একই বাটা রেট দুই লাখ তিরিশ হাজার টাকা করে দাম।
দুই লাখ তিরিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এই নয়টা গরু পার পিস যেটাই নেবে একদম একবারে যদি লাঠে নেয় নয়টা, তবে কিন্তু দুই লাখ তিরিশ হাজার টাকা ফিক্স দাম।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven five four আঠারো উনিশ তিরাশি। আমার নাম হলো হচ্ছে শ্রী মিন্টু কুমার সরকার, আর আমার ফার্মের নাম হলো মৃত্তিকা ডেইরী farm.
Mrittika dairy farm.
জি,
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।